নাই। সাভারে দেখেন কি হয়েছে, কিরকম মানে ন্যাক্কারজনক নৃশংস ঘটনা, বিভৎস ঘটনা আমরা দেখলাম। ছয়টা লাশ, কতটা মানে মানুষ পশু পাখি মারা গেলেও এতটা মানে অভদ্রভাবে লাশ হ্যান্ডেল করে না। আপনারা জানেন যে আমরা ইসলাম ধর্ম মোতাবেক আমরা লাশকে কি পরিমাণ সম্মান করি। কোনো ধর্মে লাশকে এত সম্মান করে দাফন করবার কালচার নাই। মুসলমানের দেশে এই ধরনের মুসলমান নামধারী অপরাধীরা, মুসলমান যারা ছেলেমেয়েরা গুলিতে মারা গেছে, তাদেরকে হত্যা করা হয়েছে, তাদেরকে কিভাবে অসম্মানজনকভাবে ভ্যান গাড়িতে উঠাইছে, মনে হয় যে কুকুর বিড়াল উঠাইতেছে এরকম। এরপরে শুধু সেখানে শেষ না, থানার সামনে নিয়ে এখানে আগুন জ্বালায় পেট্রোল দিয়ে লাশগুলো পোড়ায় দিচ্ছে। মুসলমানের লাশ পোড়ায় দেওয়া মানে আপনি ভয়ঙ্কর চিন্তা করতে পারেন? আপনি হত্যার পরে কি প্রতিশোধ নিতে পারেন? মানুষকে খুন করার পর কি আর প্রতিশোধ নেওয়ার জায়গা থাকে? কেমন বাংলাদেশ এটা আমরা চাইলাম, কেমন প্রশাসন হয়েছে এটা? পশু পশু তৈরি হয়েছে। এই যে আব্দুল্লাহ কাফিকে দেখলাম গতকালকে গ্রেফতার করেছে, পশু হয়ে গেছে এরা। কোন আইনে বিচার করলে এটা ন্যায্যতার বিচার হবে? বাবা মা বলছে যে আমার ছেলের মুখের দিকে তাকানোর মতো অবস্থা ছিল না, পোড়া লাশ। একটা ছেলে দেখলাম ক্লাস টেন পর্যন্ত সে সবসময় ক্লাসে ফার্স্ট বয় ছিল, লোকাল স্কুলে, অত্যন্ত মেধাবী ছেলে। তার বাবা মা দেখাচ্ছে যে কি পরিমাণ ট্রফি তাদের বাসার ওয়ার্ড্রপে ভরা, এই পুরস্কার, এই পুরস্কার, এই পুরস্কার, সেই পুরস্কার নিয়ে আসছে। কত অমানবিকভাবে একটা মানুষের লাশ পোড়ায় মেরে ফেলছে, কারো কোনো চেহারা আইডেন্টিফিকেশন নাই। সেখানে আমরা দেখলাম পুলিশের বিরুদ্ধে কোনো ইনভেস্টিগেশন নাই, কোনো তদন্ত নাই, কাউকে গ্রেফতার করা হচ্ছে না, গ্রেফতার করলে হাজির করা হচ্ছে না। হারুনকে গ্রেফতার করা হয়েছে? হয় নাই। ভালোভাবে প্রডিউস করা হয়েছে? হয় নাই। সিনিয়র যত ক্রিমিনাল, এই দেখলাম সিআইডির আপনার এসবির দায়িত্ব ছিল মনিরুল আলম, পঁচিশ কোটি টাকার লেনদেনের ঘটনা দেখলাম। আমরা ভিতরে খোঁজ খবর নিয়ে দেখলাম তিন ডিআইজি মিলে টাকা আসলেই তারা লুটপাট করেছে। যেই টাকা হাসিনার কাছ থেকে আনছিল মনিরুল, এই সমন্বয়কদেরকে টাকা দিয়ে আন্দোলনটা খায়া ফেলবে, পরে সেই টাকা সমন্বয়কদের পকেটে যায় নাই। ডিবি হারুন, এসবি, এই এসবি মনির মিলা আরো দুই তিনটা ডিআইজি আছে ক্রিমিনাল করাপ্ট, এবং এই তিনোটা এখনো চাকরিতে আছে। তাদের তারা সবাই মিলে লুটপাট করে টাকা ভাগযোগ করে খেয়ে ফেলছে। আমরা চাই এগুলো সুষ্ঠু ইনভেস্টিগেশন হোক, তদন্ত হোক, যারা দায়ী তাদের বিচারের মুখোমুখি করা দরকার। মিথ্যা মামলা, হেনস্থা করা, যাচ্ছে তাই কাজ করবার মধ্য দিয়ে কাউকে প্রতিহিংসার শিকার করাইলে দিন শেষে তারা সবাই পিছনের দরজা দিয়ে বের হয়ে যাবে বলে আমরা আশঙ্কা করছি, এবং এটা হইতে দেয়া যাবে না, কোনোভাবে হইতে দেয়া যাবে না। প্রশাসন দেখতে পাচ্ছি আমরা এখনো শৃঙ্খলা ফিরে আসে নাই। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের যিনি উপদেষ্টা আছেন তিনি পাবলিকলি কোনো দায়িত্ব নিচ্ছেন না। বিভিন্ন থানাতে ওসি নাই, কনস্টেবল নাই, রাস্তাঘাটে ট্রাফিক দেখতে পাচ্ছি না, এরা কোথায়? সাখাওয়াত সাহেব দায়িত্ব থাকা অবস্থায় বললেন যে এক বৃহস্পতিবারের কথা বলছেন, সেই বৃহস্পতিবারের পরে তারও তিন বৃহস্পতিবার চলে গেছে, তো দায়িত্ব নিচ্ছেন না কেন? লোক যদি জয়েন করতে না চান, চব্বিশ ঘন্টার ভিতরে রিক্রুট করে আপনি লোক ইয়ে করেন। সেনা সদস্য রিটায়ার্ড রিজার্ভ ফোর্স আছে আমাদের বাংলাদেশের প্রায় ষাট হাজার, যারা ট্রেন্ড সোলজার, আপনি তাদেরকে ইয়ের জন্য রিকল করেন, তারা শপথ মোতাবেক আসতে বাধ্য, রাষ্ট্রের দায়িত্বে তাদের শপথ আছে সেনা সদস্যদের, তাদেরকে আপনি থানায় রিকল করেন, রিকল করে প্রত্যেকটা থানায় ডিপ্লয় করে দেন। আমাদের বিএনসিসি আছে, স্কাউটের ভলান্টিয়ার্স আছে সারা বাংলাদেশে লক্ষ লক্ষ, তাদেরকে রিকল করেন, রাস্তায় নামায় দেন। রাজনৈতিক দলকে বলেন ভলান্টিয়ার প্রোভাইড করবার জন্য, তারা রাষ্ট্রের জন্য। আমরা তো রাস্তায় নেমেছি, আমাদের ছেলেমেয়েরা তো ট্রাফিক কন্ট্রোল করেছে, তাদেরকে করতে দেন। কিন্তু আপনি দায়িত্ব নিচ্ছেন না, ম্যানেজ করতে পারছেন না, বিকল্প সরবরাহ করছেন না, দেশের মানুষকে একটা অন্ধকারে রেখে দিয়েছেন। এই ধরনের উদ্ভট, অপদার্থ, অযোগ্য উপদেষ্টা দিয়ে আমরা কি করব? এই ধরনের উপদেষ্টারাই তো অন্তর্বর্তীকালীন সরকারকে ডুবাই দিবে এবং তার কোনো তার কোনো ভিশন দেখতে পাচ্ছি না যে সে কি করবে। আনসার বিদ্রোহটা দেখেন কিরকম ম্যাল হ্যান্ডেল করেছে, সে হ্যান্ডেল করতে পারে নাই। তো এই জন্য আমরা মনে করছি যে সব জায়গাতে সিরিয়াস অ্যাডমিনিস্ট্রেটিভ ঘাটতি আমরা চোখে পড়ছি। অন্তর্বর্তীকালীন সরকার সফল করতে হবে, এটা আমাদের দায়, আমাদের শহীদদের রক্তের দায়। তারা সংস্কার, নতুন বাংলাদেশ গড়তে চেয়েছে। প্রত্যেকটা উপদেষ্টাকে মাথায় রাখতে হবে। চুপ্পুর কাছ থেকে শপথ নিয়েছেন মানে এটা না চুপ্পুর কাছে আপনার কোনো দায় আছে। আপনার দায় হচ্ছে হাজার হাজার শহীদের রক্তের কাছে দায়। প্রত্যেক দিন মনে রাখবেন, চুপ্পু আপনার কাছে অ্যাকাউন্টেবল না, আপনিও চুপ্পুর কাছে অ্যাকাউন্টেবল না। আপনার অ্যাকাউন্টেবিলিটি হচ্ছে বাংলাদেশের মানুষের কাছে, রাস্তায়, রাজপথে, লক্ষ লক্ষ তরুণের কাছে যারা আহত হয়েছে, নিহত হয়েছে। তাই সিরিয়াসলি এগুলো হ্যান্ডেল করেন, প্রশাসনে শৃঙ্খলা ফিরায় নিয়ে আসেন। খালেদা জিয়াকে পাঁচটা মামলা থেকে মুক্ত করা হয়েছে, আমরা স্বাগত জানাই, কিন্তু এত দেরি হলো কেন? এগুলো তো স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের টোটাল একটা কমিশন করে ফেলা দরকার। আমরা প্রস্তাব করেছি যে দেশের বাইরে ইংল্যান্ডে আমরা দেখেছি যে ক্রিমিনাল কেসেস রিভিউ কমিশন আছে, যেখানে মিসক্যারেজ অফ জাস্টিস হয়, যেখানে বেইনসাফি হয়, এই ধরনের মামলাকে পুনর্মূল্যায়ন করবার কমিশন আছে। এই যে আমরা এক লক্ষ বত্রিশ হাজার মামলার কথা বলছি, সেই মামলাগুলোকে একটা কমিশনে পাঠায় রিভিউ করানো দরকার। কারণ এর ভিতরে অনেক খারাপ আসামিও কিন্তু আছে। কারণ গাড়ি তো জ্বলছে, বাসে তো আগুন কেউ না কেউ লাগাইছে, হয়তো সবাই আসামি না, মির্জা ফখরুল আগুন লাগায় নাই, অন্য কেউ লাগাইছে, আওয়ামী লীগের লোকটা লাগাইছে, যুবদলের লোক লাগাইছে, অথবা যুবদল সাইজা ছাত্রলীগের কর্মী আসছে, কেউ তো গাড়িতে আগুন লাগাইছে, তার তো বিচার হতে হবে। কিন্তু আপনি জাতীয় নেতৃবৃন্দকে যেভাবে হেনস্থা করছেন সেগুলো রিভিউ করতে হবে, একটা প্রসেসের ভিতর থেকে করতে হবে। না হলে যেটা হবে যে আওয়ামী লীগ কিন্তু পুনর্বাসিত হয়ে যাবে বিভিন্ন ফর্মে। যারা স্যাবোটাজ করছে আওয়ামী লীগের, ছাত্রলীগের, যুবলীগের, স্বেচ্ছাসেবক লোকের, এই মানুষগুলো এই ফাঁক থেকে বের হয়ে যাবে। এই জন্য আমরা চাই একটা প্রসেসের ভিতর থেকে এই মামলাগুলো রিভিউ হোক, কমিশনের মাধ্যমে এটা হোক, এবং মিথ্যা মামলা যেন পুলিশ আর না করে, এই জায়গাতে একটা আইনি মেজার নেওয়া দরকার। এই যে লক্ষ লক্ষ মিথ্যা মামলা করেছে, পুলিশকে রিফর্ম করা দরকার, এই জায়গাগুলোতে তারা যেন দায়িত্ব না নেয়। তাই আমরা খালেদা জিয়ার মামলা প্রত্যাহারকে স্বাগত জানাচ্ছি এবং এটা কন্টিনিউ করে যত মিথ্যা মামলা আছে সেগুলো এই কমিশনের মাধ্যমে রিজলভ করা হোক। সংবিধানের সংকটের ব্যাপারে যেটা আছে সেটা আজকে আমাদের ব্যারিস্টার সানি এই বিষয়ে কথা বলেছে যে আমরা মনে করছি যে বর্তমান সংবিধানটা হাইব্রিড অবস্থায় আছে।